Hi and welcome to a new episode of Beautiful Journeys. আবার চলে আসলাম। আর আপনারা তো জানেনই যে আমরা Baranti পৌঁছে গিয়েছি, হোটেলে চেক ইন করে গিয়েছি। এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা বেরোবো Palash Gram দেখতে। একটু রেস্ট নিয়ে নিতে হবে অবশ্যই তারপরে। আর আমরা কিভাবে কলকাতা থেকে Baranti এসে পৌঁছালাম, কিভাবে আসারই বা সুবিধে, গাড়ি করে আসবেন না ট্রেনে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এর আগের ভিডিওতে, যেটা হাওড়া থেকে Baranti যাওয়ার ভিডিওতে, সেখানে আমরা আলোচনা করেছি। আপনারা কাইন্ডলি সেই ভিডিওটা যদি একবার একটু দেখে নেন, তাহলে পরে আপনারা এই টোটাল জার্নিটা একটা প্রপার গাইড পাবেন, একটা কন্টিনিউয়েশন পাবেন। সো আপনাদের জন্য এটা ভীষণ হেল্প হবে। আমি আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং ওপরের আই বাটনে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে এটা চেক আউট করে নিতে পারেন। আর এই পর্বে আমরা আপনাদের দেখাবো পলাশে রাঙা পুরুলিয়া। আমরা এখন লাঞ্চে যাচ্ছি। লাঞ্চ করে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে আমরা এখানে যে ভেটিগ্রাম আছে, যেটাকে Palash Gram বলে এরা, সেখানে আমরা যাব এবং Palash Gram দেখে চলে যাব একটা প্রধান আকর্ষণ সানসেট, সেটা দেখতে। তো চলুন আমাদের সঙ্গে এবং আমরা এক্সপ্লোর করি পলাশে রাঙা পুরুলিয়া, সঙ্গে এক অসাধারণ সানসেট Baranti লেকে।
কি কেমন লাগছে?
রিসর্টটা খুব ভালো, মানে বরন্তির আশেপাশে থাকার জন্য বেশ ভালো। অবশ্যই ইকো ট্যুরিজম যেটা Garpanchkot এ আছে ওটাও খুব পপুলার, কিন্তু Baranti ভিলেজ রিসর্টটাও যথেষ্ট ভালো এবং যদি প্রাইস আর ভ্যালু কম্প্যারিজন করা যায় তাহলে এটা হচ্ছে একদম ভ্যালু ফর মানি। এখন আমরা চলে এসেছি ডাইনিং রুমে। এখানে ডাইনিং রুমে খাবারের আমরা অর্ডার দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা মাঝখানে খেয়ে নিয়েছিলাম, এখন আমরা একটা এগ চিকেন চাউমিন অর্ডার দিয়েছি। এগ চিকেন চাউমিনটা কিন্তু ভালোই লাগছে, কোয়ান্টিটিও সাফিসিয়েন্ট এবং টেস্ট বেশ ভালো।
তো ওনারা আমরা একসঙ্গেই একসাথে হয়েই এলাম শতাব্দীতে। তো ওনারা এখন লাঞ্চ করছেন। কেমন লাগছে লাঞ্চ? আর রিসর্টটা কেমন লাগলো? আর ভীষণ সুন্দর,
সাজানো, বিশেষ করে পলাশ ফুল তো
একদম, এটা এক্সট্রা পাওয়া, একদম একদম।
আমরা রিসর্ট থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে নিলাম। এরা আমাদের Palash Gram যেটা আছে, ভেটিগ্রাম বলা হয়, সেই Palash Gram ঘুরিয়ে দেখাবে এবং তারপরে সানসেট পয়েন্টে নিয়ে আসবে। এই যে রিসর্ট থেকে বেরিয়ে যে রাস্তাটা, এর দুদিকে শালের জঙ্গল, এই সমস্ত শাল গাছ রয়েছে। এখানে পলাশ এখন একটু দূরে দেখা যাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি পলাশ গ্রামেই যাব, ভেটিগ্রাম বা Palash Gram যাই বলুন না কেন, সেখানে পলাশের প্রচুর পলাশ গাছ রয়েছে এবং সেখানে আমরা পলাশ দেখতে পাবো ভালো মতনই, এরকম এক্সপেকটেশন রয়েছে।
আপনারা যদি নিজের গাড়ি নিয়ে Baranti না আসেন তাহলে কিন্তু Baranti সাইট সিইং করার জন্য টোটো খুব আদর্শ। এবং এই যে টোটাল সাইট সিইংটা, যেখানে আমরা Palash Gram হয়ে Baranti লেকে সানসেট দেখে এই রিসর্টে ফিরে আসবো, এই টোটাল জিনিসটার জন্য অ্যারাউন্ড পাঁচশো টাকা এরা নেয় এবং এটা ভীষণ কমফোর্টেবল একটা অপশন সবার জন্য।
মা, এই মালাগুলো কোথায় বিক্রি করে?
Palashe Purulia দেখার ইচ্ছে ছিল, কিন্তু পলাশ যে এইভাবে দেখতে পাবো এ ভাবিনি। এ পুরো পলাশে যেন লাল হয়ে আছে গোটা Purulia.
ছোট কিছু দিবি, মাথায় লাগাবো, দু চার অল্প করে আছে, তাহলে দে। তোমার কোনো আয়না? পলাশের জায়গায় এসছি, পলাশের মালা তো পড়তেই হবে। কি সুন্দর দেখো, এত পলাশ
হুম, দেখো ডান দিকটা।
পুরো রাস্তা জুড়ে। খেতে রোদ ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা।
Palashe Purulia আসার তো ইচ্ছে ছিলই, কিন্তু Purulia যে মানে এইভাবে পলাশকে পাবো এইটা জাস্ট ভাবিনি। মানে আমার পেছনে পলাশ, সামনে পলাশ। পলাশে একবার Purulia আসুন এবং মানে it's worth. আর এই বরন্তির দিকটাতে এখানে যে এই Palash Gram রয়েছে সেই জায়গাটাও অসাধারণ সুন্দর। আর এবছর ওনারাও বলছেন যে পলাশ এবছর অনেক বেশি হয়েছে, এবং এই সময়টায় অর্থাৎ মার্চের এন্ডেও কমফোর্টেবল ওয়েদার এবং তার সঙ্গে পলাশ, এই দুইয়ে মিলে একদম ফ্যান্টাস্টিক একটা এক্সপিরিয়েন্স যেটা আমরা পেলাম।
কিছু বললো?
প্রাণ ভরে পলাশ উপভোগ করে এবারে আমরা পা বাড়ালাম Baranti লেকের উদ্দেশ্যে, কারণ সূর্যাস্ত হয়ে আসছে, আমাদের খুব তাড়াতাড়ি লেকের ধারে পৌঁছতে হবে যাতে আমরা সানসেটটা উপভোগ করতে পারি এবং সেই অসাধারণ স্বর্গীয় দৃশ্য আপনাদের জন্য রইল। এখন দাঁড়িয়ে আছি Baranti লেকের ধারে, সানসেট হচ্ছে, সূর্যি মামা আস্তে আস্তে ঢলে পড়ছেন এবং এই পাহাড় আর এই তার সঙ্গে সঙ্গে এই লেক, এটা বেসিক্যালি একটা ড্যাম, মুরাডি ড্যাম বা Baranti লেকও বলে একে, এবং সব মিলিয়ে এই সৌন্দর্য ভাষায় বর্ণনা করা অসম্ভব, দুর্দান্ত। তাহলে পলাশে রাঙা পুরুলিয়া কেমন দেখলেন, আর তার সঙ্গে এই অসাধারণ সানসেট Baranti লেকের ওপরে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, যারা Purulia যেতে চান বা প্ল্যান করছেন তাদের সবার সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই সাবস্ক্রাইব কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমাদের খুব হেল্প হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে, যেখানে আমি আপনাদের জন্য নিয়ে আসব এই Baranti বা গড় সার্কিটে থাকার সেরা ঠিকানা। আপনাদের জন্য সেই স্পেশাল ভিডিও শিগগিরই আসছে, কাজেই stay tuned and please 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 subscribe to our channel. Thank you.